আপনারা নিশ্চয়ই এই রূপনগরের রাজকন্যাকে চিনতে পেরেছেন। তিনি হাজারবারের অস্কার জয়ী জগৎ বিখ্যাত একজন অভিনেত্রী ও টিকটকার। যারা টিকটকারদের প্রকাশ্যে গালি দেন, আবার রাতে একাকী টিকটকে ঢুকে মেয়েদের উল্টা পাল্টা ভিডিও দেখেন, তাদের তো এই রূপনগরের রাজকন্যাকে চেনার কথা। অনেকেই এই রূপনগরের রাজকন্যাকে খুব পছন্দ করেন, কল্পনায় তাকে বিয়ে করে কক্সবাজার পর্যন্ত চলে যান। কিন্তু সবার সব জল্পনা কল্পনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ভারতীয় উপমহাদেশের বিখ্যাত গায়ক, সঙ্গীত পরিচালক alvee ভাই রূপনগরের রাজকন্যাকে বিয়ে করে নেয়। বিয়ের পর রূপনগরের রাজকন্যা পুরোপুরি ধর্মের পথে চলে আসেন। উল্টাপাল্টা ভিডিও করা বাদ দিয়ে বোরকা হিজাব পরা শুরু করে দেন। ভিডিওতে তার ফ্যানদের উদ্দেশ্যে বলেন, আমি এখন থেকে যতটুকু পারি পর্দা করে চলার চেষ্টা করব। শুধু তাই না, alvee ভাইয়া তার ফেসবুক পেজে তার আর রূপনগরের রাজকন্যার একটা ছবি দিয়ে ক্যাপশন দেন, মানুষকে মানুষই পরিবর্তন করতে পারে, আমি চেষ্টা করেছি তাই আমি পেরেছি। আমি জানি আপনাদেরও অনামিকা ঐশীর এই পরিবর্তন অনেক ভালো লেগেছে। এসব দেখার পর অনেকেই মনে মনে ভেবেছিল, যাক অবশেষে কোনো টিকটকার টিকটক ছেড়ে দিয়ে স্বামী সংসারের দিকে মনোযোগী হলো। টিকটকাররাও যে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে তা গায়ক আর রাজকন্যাকে না দেখলে বিশ্বাস করা যেত না। সম্প্রতি কিছু কিছু সোশ্যাল মিডিয়া থেকে জানা যায় তাদের নাকি ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স প্রসঙ্গে রূপনগরের রাজকন্যাকে যখন প্রশ্ন করা হয় তখন সে বলে, বিয়েই তো হয়নি, তাহলে ডিভোর্স হবে কিভাবে? হয়তো সামান্য সময়ের জন্য মেনে নিলাম আপনাদের বিয়ে হয়নি, তাহলে যে সময় টিভির এক সাক্ষাৎকারে আপনারা বলেছিলেন দু হাজার তেইশ সালের একুশ মার্চ আপনারা বিয়ে করেছেন পারিবারিকভাবে, তাহলে সেটা কি মিথ্যা ছিল? সম্প্রতি দেখা যাচ্ছে গায়ক ভাইয়া টিকটকে এসে বলছেন, বস্তির মেয়ে সবসময় অস্থির হয়, এতে ক্রাশ খাওয়ার কিছু নেই পোলাপান। অপরদিকে রূপনগরের রাজকন্যা বোরকা হিজাব খুলে ফেলে দিয়ে আগের মতো আর প্যান্ট পরে টিকটকে এসে বলে, নিজেই চিট করে এখন নিজেই কান্না কর, নাটক অনেক হয়েছে, এখন সামনে থেকে সরো। শুধু তাই না, ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী টিকটকে এসে বলে, বেইমানি করবা তুমি আমার সাথে, আরে আমার চলাফেরাই তো বেইমানদের সাথে। এটা দেখে রূপনগরের রাজকন্যা টিকটকে এসে বলে, পৃথিবীর সব কিছু বিসর্জন দিয়ে যাকে আমার দরকার ছিল তাকে এখন আমার ফ্রিতেও দরকার নাই। এদের দুজনের মধ্যে কেউ কিন্তু কারো নাম মেনশন করে না। আমাদের দেশের প্রতিটা মানুষই কিন্তু লিজেন্ড, তাদেরকে ক বললে কলিকাতা পর্যন্ত বুঝে যায়। লিজেন্ডরা ঠিকই বুঝে বের করে ফেলেছে কে কাকে উদ্দেশ্য করে ভিডিও বানাচ্ছে। প্রাক্তন স্বামী যখন টিকটকে এসে বলে, আমার ভালো সময় তুমি আফসোস করবা, কারণ খারাপ সময় মজা নিচ্ছ বেশি। এর কিছুক্ষণ পরে প্রাক্তন স্ত্রী টিকটকে এসে বলে, তোমার ভুলের কারণে আমি তোমাকে ছেড়ে চলে গেছি, তা না হলে তুমি মানুষটাই আমার অনেক শখের ছিলে। তাদের দুজনের এমন নাটক দেখে ফ্যানেরা পড়ে গেছে ডিপ্রেশনে। রাজকন্যার আইডিতে যখন তার ফ্যান কমেন্ট করে, তোমার জামাই কই, তখন রাজকন্যা রিপ্লাই দেয়, আমার বিয়েই হয়নি। তাহলে এতদিন রাজকন্যা বিয়ে না করেই সংসার করেছে? দেশ এত আধুনিক হয়ে গেল কিভাবে? তবে কি জীবনযুদ্ধে ব্যাচেলর ছেলেরা আবার পিছিয়ে গেল? গায়কের আইডিতে তার মেয়ে ফ্যানরা যখন কমেন্ট করে I am single, তখন গায়ক সাহেবও রিপ্লাই দেয়, আমিও সিঙ্গেল। শুধু তাই না, গায়ক সাহেব ভিডিওর ক্যাপশন দেয় লোকাল বাস। এইসব দেখে যে কেউ বুঝবে কে কাকে খোঁচা দিয়ে কথা বলছে, কে কাকে লোকাল বাস বলছে।